রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। সারা দেশে যেন এখন জরিপের মহামারী চলছে, একেবারে চারিদিকে জরিপের হিড়িক। এই প্রতিষ্ঠান করে তো ওই পত্রিকা করে। কদিন আগে একটি বিদেশি প্রতিষ্ঠান তারা একটি জরিপের ফলাফল প্রকাশ করলো। এই বিদেশি প্রতিষ্ঠানটি এর আগে দুই হাজার আঠারো সালে, দুই হাজার তেইশ সালেও এই একই ধরনের জরিপ করেছিল এবং তাদের সেই জরিপের ফলাফল ছিল সেই সময়ের শেখ হাসিনা সরকারের পাবলিকের কাছে গ্রহণযোগ্যতা ছিল সিক্সটি ফাইভ সেভেন্টি পার্সেন্টের মতো। তারা সম্প্রতি যে জরিপটা করেছে সেখানে দেখা গেছে যে ডক্টর ইউনূসের অ্যাকসেপ্টেন্সও প্রায় সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি, সিক্সটি নাইন পার্সেন্ট। এই বিদেশি প্রতিষ্ঠানটি যখন যে সরকার থাকে তার পক্ষেই তাদের সার্ভে ফাইন্ডিংস হয়। এটা একটা খুব অবাক ব্যাপার। সম্প্রতি জেনেছি এই প্রতিষ্ঠানটি আবার নাকি লবিং এরও কাজ করে এবং তারা আওয়ামী লীগের কাছে একটা প্রস্তাব দিয়েছে, প্রতি মাসে যদি তাদের দেড় লাখ ডলার দেওয়া হয়, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় দুই কোটি টাকা, তাহলে তারা আওয়ামী লীগের জন্য লবিং করবে। জানি না এই গোপন তথ্যটি ফাঁস করা ঠিক হলো কিনা, কিন্তু এই হলো ওই বিদেশি প্রতিষ্ঠানের জরিপের অবস্থা। বাংলাদেশে বেশ কয়েকটি পত্রিকাও এখন দেখলাম জরিপ করছে, তার মধ্যে প্রথম আলো একটি জরিপের ফলাফল প্রকাশ করেছে। আমার মনে হয় যে এই জরিপটা নিয়ে একটু কথা বলা দরকার, কারণ প্রথম আলো চেষ্টা করেছে এটাকে এমনভাবে পাঠকের কাছে প্রেজেন্ট করতে যে এটা খুবই বিজ্ঞান ভিত্তিক এবং স্ট্যাটিস্টিক্যালি খুবই রোবাস্ট একটা জরিপ। এই জরিপটির যারা শিরোনাম দিয়েছে গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ দুই হাজার পঁচিশ। এটি প্রথম আলোর উদ্যোগে এই জরিপটি পরিচালনা করেছে কি মেকার্স কনসাল্টিং লিমিটেড এবং তারা নমুনা নিয়েছে মানে এক হাজার তিনশো বিয়াল্লিশ জন, তার মধ্যে নারী হলো ছয়শো আটষট্টি এবং পুরুষ ছয়শো চুয়াত্তর। এই এক হাজার তিনশো বিয়াল্লিশ জন উত্তরদাতার কাছ থেকে তারা পঞ্চাশটির মতো প্রশ্নের উত্তর নিয়েছে, তার মধ্যে আটত্রিশটি সম্ভবত এই রাজনৈতিক এবং সামাজিক গুরুত্বপূর্ণ বিষয়, আর বারোটি হলো তাদের সোশিও ডেমোগ্রাফিক, তাদের পেশা, তাদের বয়স, এই ধরনের ইনফরমেশন নিয়েছে। এবং যারা উত্তর দিয়েছে এই জরিপে তাদের বয়স হলো আঠারো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে, যারা ছাপা পত্রিকা পড়তে পারে এবং আগামী নির্বাচনে ভোট দেওয়ার সম্ভাবনা আছে। এবং তারা এই কিভাবে নমুনা এই স্যাম্পল সাইজ ক্যালকুলেট করেছে সেটা তারা বলেছে যে এটি একটি জাতীয় পর্যায়ের জরিপ, এটি আসন ভিত্তিক কোনো জরিপ না, যে আসন ভিত্তিক ফাইন্ডিংস না, ন্যাশনালি মানুষজন কি ভাবছে, ভোটাররা কি ভাবছে তার একটা রিফ্লেকশন তারা দাবি করেছে এবং তারা বলছে যে এর জন্য মিনিমাম রিকোয়ার্ড স্যাম্পল সাইজ হলো তিনশো চুরাশি জন। এই তিনশো চুরাশি জন একটা ফর্মুলা মাধ্যমে ক্যালকুলেট করা হয়। আমরা এটা করে থাকি, আমরা কখন কোনো অসুখ বিসুখের কোনো জরিপ করতে চাই তখন এই Z square P Q divided by D square একটা ফর্মুলা ইউজ করি। এই জেড স্কোয়ারের জেড এর মান হলো ওয়ান পয়েন্ট নাইন সিক্স, এটা স্ট্যাটিস্টিক্যাল টেবিল থেকে পাওয়া যায়। তো ওয়ান পয়েন্ট নাইন সিক্স হলো দুইয়ের খুব কাছাকাছি, এই জন্য আমরা one point nine six square না করে টু স্কোয়ার মানে four P Q by D square. এই ডি স্কোয়ারটা হলো যে মার্জিন অফ এরর, অনেকে ই স্কোয়ারও বলে। আর পিটা হলো আমরা যে ডিজিজটা নিয়ে সার্ভে করতে যাই, ধরে এই, এই এলাকায় কত লোকের ডেঙ্গু আছে, তখন পি হবে ওই proportion of people having dengue fever. যখন আমরা এই পিটা জানি না তখন ওইটাকে আমরা ফিফটি পার্সেন্ট ধরি, তার মানে ফোর পি কিউ মানে four multiplied by point five যেটা ফিফটি পার্সেন্ট, কিউ হলো ওয়ান মাইনাস পি, তার মানে চার গুণ পয়েন্ট ফাইভ গুণ পয়েন্ট ফাইভ ডিভাইডেড বাই, এখানে যেহেতু উনি ফাইভ পার্সেন্ট এরার মার্জিন ধরছে, সো ফাইভ পার্সেন্ট মানে হলো পয়েন্ট জিরো ফাইভ, এটার হোল স্কোয়ার। এরকম করলে দেখা যায় যে ফোর হান্ড্রেড হয়। আর যদি জেড স্কোয়ার এক্স্যাক্টলি ধরেন তাহলে থ্রি এইট্টি ফোর হয়। এই স্যাম্পল সাইজ ক্যালকুলেশনটা হলো একদম খুব বেসিক। আমরা যখন স্টুডেন্টের স্যাম্পল সাইজ ক্যালকুলেশন শেখাই তখন এইটা একদম মানে এটা হলো ফার্স্ট ক্যালকুলেশন। কিন্তু এইটা যদি আপনি এই তিনশো চুরাশি জন বা চারশো নিয়ে আপনি যদি নন রেসপন্ডেন্ট ধরেন যে সবাই রেসপন্ড করলো না, আপনি সব মিলে মনে করেন যে পাঁচশো লোক দিয়ে আমি বাংলাদেশের সারা বাংলাদেশের ভোটারদের মনোভাব বুঝতে চাই, এটা কিন্তু সম্ভব। অনেকেই বলেছেন তেরোশো বিয়াল্লিশ জন, এটা বারো কোটি আশি লাখ ভোটার যেখানে, সেখানে মাত্র তেরোশো বিয়াল্লিশ জন দিয়ে আমরা কিভাবে সার্ভে করি? সার্ভেতে এটা সম্ভব, ইভেন পাঁচশো লোক দিয়েও সম্ভব। কিন্তু কিভাবে সম্ভব? সেই ক্ষেত্রে ওই যে বারো কোটি আশি লাখ ভোটার বললাম, এই বারো কোটি আশি লাখ ভোটারের একটা টোটাল লিস্ট থাকতে হবে, একটা লিস্ট থাকতে হবে যার মধ্যে এই বারো কোটি আশি লাখ ভোটারের নাম থাকবে এবং প্রত্যেকটা ভোটারের পাশে একটা নাম্বার অ্যাসাইন করা হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এক কোটি দুই কোটি তিন কোটি করে লাস্ট যে ভোটার হবে তার নাম্বার হবে বারো কোটি আশি লাখ। এখন আপনি যদি দৈবচয়ন ভিত্তিতে র্যান্ডামলি পাঁচশো জন সিলেক্ট করেন এই বারো কোটি আশি লাখ ভোটারের ওই লিস্ট থেকে, এবং সেইখানে যদি আপনি একটা মতামত পান, আপনি দাবি করতে পারেন যে আমি নাইনটি ফাইভ পার্সেন্ট কনফিডেন্স এটা সারা দেশের ভোটারদের মনোভাব। কিন্তু যখনই আপনি এটাকে স্ট্র্যাটিফাই করবেন, আরবান রুরাল, শহর গ্রাম করলেন, তখন স্ট্র্যাটিফিকেশন বাড়লো। এরকম বা নানানভাবে আমরা স্ট্র্যাটিফাই করতে পারি, আমরা ক্লাস্টার নিতে পারি। তো এরকম করে দেখা যায় যে আইসিডিডিআরবির একটা ক্যালকুলেশন করে দেখা দিচ্ছে অ্যাটলিস্ট ষোলোশোর মতো স্যাম্পল সাইজ দরকার। তো ষোলোশোর জায়গায় তারা নিয়েছে তেরোশো বিয়াল্লিশ। এটা স্ট্যাটিস্টিক্যালি তারা ক্যালকুলেট করেছে এবং তারা বলছে যে নাইনটি ফাইভ পার্সেন্ট কনফিডেন্স না, তারা নাইনটি নাইন পার্সেন্ট কনফিডেন্সটাকে আমলে নিয়েছে। তার মানে মার্জিন অফ এরর এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট এরকম, মানে এটা স্ট্যাটিস্টিক্যালি খুবই রোবাস্ট। কিন্তু এই তেরোশো বিয়াল্লিশ জন তারা কিভাবে সিলেক্ট করছেন সেটার দিকে যখন আমরা তাকাই তখন কিন্তু আর এটার স্ট্যাটিস্টিক্যাল রোবাস্টনেসটা থাকে না। তারা শহর এলাকা ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী এবং সিলেটের শহর নিয়েছে এবং গ্রাম নিয়েছে ফরিদপুরের বোয়ালমারী ও মধুখালী, বরিশালের গৌরনদী, কুমিল্লার চান্দিনা, ময়মনসিংহের ভালুকা, রংপুরের পীরগঞ্জ। প্রথম প্রশ্ন হলো যে এই অঞ্চলগুলো সিলেকশন কিভাবে করেছেন, সেই অঞ্চল থেকে যে উত্তরদাতাদের সিলেক্ট করেছেন সেটা কিভাবে করেছেন। এই প্রশ্নের উত্তর কিন্তু এই নমুনা যেখানে তারা বলেছে, তারা মেথডস নিয়ে আলাপ করেছে, সেখানে এটা নাই। স্বভাবতই প্রশ্ন উঠেছে এবং এইসব জরিপে আপনি পঞ্চাশটার মতো প্রশ্ন করেন যখন, তখন এই স্যাম্পল সাইজ, এই নাম্বারটা সাফিসিয়েন্ট কিনা সেই প্রশ্ন ওঠে। আমরা যে কোনো জরিপের বা যে কোনো গবেষণার যখন মানটা দেখি যে এই ফলাফলটা অ্যাকসেপ্টেবল কিনা, তখন আমরা তার পদ্ধতি, মেথডস অ্যান্ড ম্যাটেরিয়ালস দেখি। সো মেথডস অ্যান্ড ম্যাটেরিয়ালস যদি উইক হয়, যদি বায়াসড হয়, পক্ষপাতদুষ্ট হয়, তখন ওই রেজাল্টটাকে আমরা আর রিপ্রেজেন্টেটিভ বলি না, বা ওই রেজাল্টটা আমরা তখন আর অ্যাকসেপ্ট করি না, আমরা ওই রেজাল্টটাকে বলি রিজেক্টেড। এই সার্ভেটার স্যাম্পল সাইজ কিভাবে তারা সিলেক্ট করেছে, এতগুলো প্রশ্নের জন্য এটা সাফিসিয়েন্ট কিনা, এই প্রশ্নগুলো থেকেই যাচ্ছে। সে যেটা বলা যায় যে এটার বৈজ্ঞানিক মান প্রশ্নবিদ্ধ, এবং বৈজ্ঞানিক মান যখন প্রশ্নবিদ্ধ তখন এর ফলাফল আর মানে সর্বজন গ্রাহ্য হতে পারে না, এটা পক্ষপাতদুষ্ট। এবং বলা হচ্ছে এটা একটি রাজনৈতিক পক্ষপাতদুষ্ট, কারণ আমরা যারা বাংলাদেশ সম্পর্কে খোঁজ রাখি, বাংলাদেশের সাধারণ মানুষের মতামত প্রতিনিয়ত সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্যান্য মাধ্যমে পাই, তার সাথে এই জরিপের ফলাফল মেলে না। তার মানে এটা একটা অর্ডারি মাল প্রডিউস করেছেন একটা কি মেকার্স কনসাল্টিং লিমিটেড, যার গবেষণা দলের প্রধান যিনি, তিনি একজন ইকোনমিস্ট। সেই ইকোনমিস্ট দেখলাম তিনি একজন ভালো লেখক, জনপ্রিয় লেখক, কিন্তু তিনি যে এই পপুলেশন সার্ভেতে তিনি যে খুব ভালো এক্সপার্ট না, সেটা কিন্তু তার কাজেই প্রমাণ হয়ে গেছে। সুতরাং এই জরিপটা খুব স্পষ্টভাবে বোঝা যায় যে এটা বাস্তবের রিফ্লেকশন না, এটা জাতীয় ভোটারদের মতামতের প্রতিফলন না, কিন্তু এর মধ্য দিয়ে টার্গেট আওয়ামী লীগ খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগকে অ্যাটাক করা হয়েছে, এবং আওয়ামী লীগকে অ্যাটাক করা হয়েছে, তাদের হিডেন যে এজেন্ডা আছে সেগুলোকে সারফেসে এনেছে যে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, অমুকে প্রধানমন্ত্রী হবেন। একটা পত্রিকা দেখলাম একটা সংস্থার জরিপ দেখলাম তারা জামাতকে হাইলাইট করছেন, কারণ তাদের যে অভিভাবক দেশ তারা প্রথমে চেয়েছিল জামাতকে ক্ষমতায় আনতে। সো এই নানা রকমের পক্ষপাত দুষ্ট এই জরিপগুলোকে আসলে অ্যাকসেপ্ট করার কিছু নেই। এবং আমার কষ্টটা হয় যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা দেখলাম এই জরিপ নিয়ে মতামত করেছেন। এই জরিপের তারা কিন্তু কেউ এই এই মেথডস নিয়ে প্রশ্ন তুলছেন না। একটা ছোট্ট উদাহরণ দিই, ধরেন আপনি আমাকে দাওয়াত দিলেন, আমার কই মাছ খুব প্রিয়, আপনি বললেন যে মিল্টন ভাই আমি বিল থেকে একদম ফ্রেশ কই মাছ নিয়ে আসছি, আপনি আসেন একদিন দাওয়াত খান। আমিও কই মাছ খেতে গেলাম, গিয়ে দেখলাম যে আপনি বাজার থেকে পুঁটি মাছ কিনে আমার সামনে পুঁটি মাছ দিলেন। আমি পুঁটি মাছ অপছন্দ করি না, আমি পুঁটি মাছ খেলাম। খাওয়া শেষে আপনি জিজ্ঞেস করছেন মিল্টন ভাই কই মাছটা কেমন হলো? এখন প্রশ্ন হলো কই মাছটা কোথায়? আপনি তো আমার খাওয়ালেন পুঁটি মাছ। ঠিক একই বিষয় ঘটেছে এইসব জরিপের কাছে। আপনারা দাবি করছেন এটা ন্যাশনালি জাতীয় পর্যায়ের ভোটারদের মতামতের প্রতিফলন, কিন্তু সেই প্রতিফলনটা কোথায়? আমরা তো দেখছি বাংলাদেশ কি হচ্ছে, বাংলাদেশ ধ্বংসের একদম দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে, বাংলাদেশ জঙ্গিবাদের স্বর্গরাজ্য হয়েছে, বাংলাদেশে মব সন্ত্রাস চলতেছে, বাংলাদেশে সাধারণ মানুষের জীবনযাপনের নাভিশ্বাস উঠছে, দ্রব্যমূল্যের চরম অবস্থা, ডক্টর ইউনূসের প্রতি মানুষের বিতৃষ্ণা দিন দিন বাড়ছে, বাংলাদেশের অর্থনীতি দেউলিয়া হওয়ার পথে। আর আপনি একটা জরিপ আমাদের কাছে দিলেন যেটা পক্ষপাত দুষ্ট। এবং আমি I challenge the methods. যদি সাহস থাকে টক টু মি, আমার সাথে যোগাযোগ করেন, আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, and I want to challenge the whole findings of the survey. মানুষকে বিভ্রান্ত করবার জন্য আপনারা যেটা করছেন, ইতিহাস কিন্তু আপনাদের চিনে রাখবে। আর প্রিয় দর্শক, আপনাদের বলি, এইসব জরিপে বিভ্রান্ত হবেন না। এগুলো আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য বা আওয়ামী লীগের উপরে আপনাদের একটা নেতিবাচক মনোভাব তৈরির জন্য আপ্রাণ চেষ্টার অংশ হিসেবে। এবং প্রথম আলো, ডেইলি স্টার এই অপকর্মের সাথে নিজেদের যেভাবে জড়িয়ে যাচ্ছে, তাতে আমাদের আর কিছু বলার নেই। শুধু এটুকু মনে রাখবেন, এই যে জরিপের নামে যা হচ্ছে এটি অন্যায়, এটি ক্ষমতার অপব্যবহার, এটি অর্থের অপচয়, এবং এটি যে জরিপ যে একটি বিজ্ঞান, এটি যে একটি মানে সায়েন্টিফিক অ্যাপ্রোচ, সেটাকেও এরা পাইন মেরে ছাড়ে দিচ্ছে। সুতরাং এই জরিপ নিয়ে আর এই জরিপের যে ফলাফল, এই ফলাফল নিয়ে আমি আলোচনা করতে রাজি না। প্রথমত হলো যেভাবে প্রশ্নগুলো করা হয়েছে অত্যন্ত জটিল, একদম গ্রাম পর্যায়ে সাধারণ ভোটার এই প্রশ্নগুলো এইভাবে জবাব দেওয়ার জন্য রেডি কিনা। হ্যাঁ, কারণ একটা কোশ্চেনিয়ার ফর্ম করাটা কিন্তু রিসার্চের জন্য খুব ইম্পর্টেন্ট। এবং যারা নতুন রিসার্চার বা অনভিজ্ঞ তারা দেখবেন যে দুনিয়ার প্রশ্ন একটা রিসার্চ কোশ্চেনিয়ারে ভরে রেখে দেয়। তো এইখানে প্রশ্নগুলো বোঝাই যাচ্ছে যে টোটাল বিষয়টাই খুব পক্ষপাতদুষ্ট। সুতরাং এইখানকে এই রেজাল্ট ফাইন্ডিংস নিয়ে আলোচনা করে সময় নষ্ট করবার কোনো মানে হয় না। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।